Welcome to Tripura Job Notification official YouTube channel. প্রিয় ভাই বোনেরা, তোমরা টাইটেল দেখে আশা করি বুঝতে পেরে গেছো এই ভিডিওটি কিসের জন্য করা আজকে। তোমরা যারা এনইপি ফার্স্ট সেমিস্টার ছাত্রছাত্রীরা রয়েছো, ত্রিপুরা গভর্নমেন্ট ডিগ্রি কলেজে পড়াশোনা করছো, তোমাদের কিন্তু আজকে কিছুক্ষণ আগে ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো আমি আমার গ্রুপে সেই লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা যে লিঙ্কের মাধ্যমে তোমাদের সেই রেজাল্ট দেখতে পারবে। এবং তার সঙ্গে আমি এই ভিডিও ডেসক্রিপশনেও লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা সেই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট এই পেজে চলে আসবে। এখন আমি তোমাদের দেখিয়ে দেবো তোমরা কিভাবে সেই রেজাল্ট চেক করতে পারবে। তো রেজাল্ট চেক করার জন্য তোমরা এই পেজে আসবে, একটু স্ক্রল করবে, করার পর এখানে দেখে দেখতে পাচ্ছ এনরোলমেন্ট নাম্বার, পাসওয়ার্ড। তো তোমরা পরীক্ষার ফর্ম ফিল আপ করার সময় যে এনরোলমেন্ট নাম্বার পেয়েছিলে এবং যে পাসওয়ার্ডটি দিয়েছিলে, সেই এনরোলমেন্ট নাম্বার এবং পাসওয়ার্ড এখানে বসে লগ ইন করলেই তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবে। তো আমি দেখিয়ে দিচ্ছি তোমরা কীভাবে সেটি দেখতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি একজন স্টুডেন্টের ইউজার আইডি অর্থাৎ এনরোলমেন্ট নাম্বার এবং পাসওয়ার্ড বসিয়ে দিয়েছি। এখন লগ ইন অপশানে ক্লিক করবে, পেজটি একটু লোড নেবে। তারপর একটু স্ক্রল করার পর এখানে বিভিন্ন অপশান রয়েছে। তো এখানে সবার শেষে রয়েছে এক্সামিনেশন, এই অপশানে ক্লিক করবে। করার পর দেখো এখানে আরও কতগুলো অপশান খুলে গিয়েছে, registration, additional exam fee, hall admit card, grade card. তো তোমরা কী করবে, গ্রেড কার্ডে ক্লিক করবে। গ্রেড কার্ডে ক্লিক করার পর এখানে দেখো লেখা আছে গ্রেড কার্ড ভিউ, এই ভিউ অপশানে ক্লিক করবে। তারপর পেজটি একটু লোডিং নেবে, একটু অপেক্ষা করবে। তারপর দেখো তোমাদের রেজাল্ট কিন্তু এখানে চলে এসেছে। তো এখানে রয়েছে সাগরিকা সরকার, তার রেজাল্ট এখানে চলে এসেছে, ঠিক আছে। এখানে তোমরা কোন সাবজেক্টে কত করে পেয়েছো, তারপর তোমাদের এসজিপিএ কত, সেমিস্টার গ্রেড কত, রেজাল্টের স্ট্যাটাস, টার্ম ডিভিশন, সব কিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এভাবেই তোমরা চেক করতে পারবে তোমাদের এনইপি ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটি তোমার সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও যারা এখনও পর্যন্ত রেজাল্ট দেখতে পারেনি। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিও, আর কিছু না বুঝলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আর আমাদের চ্যানেলটি ত্রিপুরা জব নোটিফিকেশান অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।